কোরআন কারীম সূরাতুল আল ইমরান থেকে আপনাদের সুপরিচিত একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমি দেখতে পাচ্ছি স্টেজ এবং আশপাশে বাম পাশে অসংখ্য আলেম আছেন, আলহামদুলিল্লাহ। আর এই সিলেটের মাটি আলেম ওলামার ঘাঁটি, ঠিক কিনা? তো সেজন্য আমি চেষ্টা করব কোরআন সুন্নাহর ভিতর থেকেই কিছু কথা বলার জন্য। কি বলেন আপনারা? বাহির থেকে শুনবেন না ভিতর থেকে? আমরা তেলাওয়াত করেছি সূরা আল ইমরান থেকে সবার সুপরিচিত আয়াত কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, এই আয়াত আশা করি সবার এই আয়াতখানা মুখস্থ আছে। এই আয়াতের আলোকে আমরা কিছু কথা শুনবো আজকে। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন। আর প্রবেশ করছি আলোচনায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হাবিব আপনি বলুন, যদি তোমরা আল্লাহ তাআলাকে ভালোবেসে থাকো, ফাত্তাবিউনি, তবে আমার অনুসরণ করো। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ পাক তোমাদেরকে ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তিনি তোমাদের গুনাহ রাশি সমূহ ক্ষমা করে দিবেন। আল্লাহু গফুরুর রহিম, তিনি অত্যন্ত ক্ষমাশীল পরম দয়ালু। বলুন সুবহানাল্লাহ। আমরা এবার শুনব তাফসীরের নিয়ম মতো এই আয়াতের তরজমা। মুফাসসির এই আয়াতের তরজমা করতে যে লিখেন, কুল লাহুম ইয়া মুহাম্মদ, আল্লাহ তাআলা বললেন তার হাবিবকে, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহ তাআলাকে ভালোবেসে থাকো, ফাত্তাবিউনি, তবে আমার আনুগত্য করো, অনুসরণ করো। সুবহানাল্লাহ বলেন। ইউহিব্বুকুমুল্লাহ, যখন আমার অনুসরণ করবা, ইউহিব্বুকুমুল্লাহ আই বিমা'নাল্লাহ ইউসিবুকুম, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, অর্থাৎ তিনি তোমাদেরকে পুণ্য ফল দান করবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তিনি তোমাদের পাপ রাশি সমূহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ বলুন। আমরা তরজমা শুনলাম। এবার আমরা আলোচ্য আয়াত নাজিল হওয়ার প্রেক্ষাপট আসবাবুন নুজুল শুনব। এই আয়াতের শানে নুজুলে মুফাসসিরিনে কেরাম দুটো বক্তব্য উল্লেখ করেছেন। আমি একটি বক্তব্য একজন মুফাসসিরের বরাত দিয়ে শোনাচ্ছি। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহি আলাইহি এই আয়াতের তরজমা করতে যে লিখেন, আসবাবুন নুজুলে নকল করেছেন, আজ থেকে দেড় হাজার বছর আগে বিশ্ব মানবতার মুক্তির দূত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন মক্কার কুরাইশরা প্রতিমা পূজা করছে, কিসের পূজা?
প্রতিমা।
আপনাদের তো আওয়াজ হচ্ছে না। আমি দেখতে পাচ্ছি আজকে বৃদ্ধ মানুষের চেয়ে আমার তরুণ যুবক ভাইয়েরাই বেশি, কিন্তু আওয়াজ যুবকদের হচ্ছে না। আমাকে কি শুনতে পাচ্ছেন? কথাগুলো কি শোনা যায়? শোনা যাচ্ছে? রাসূলুল্লাহ যখন দেখলেন মক্কার কুরাইশ মুশরিকরা প্রতিমা পূজা করছে, কি পূজা? আরো জোরে বলেন, প্রতিমা, মূর্তি, এগুলো ভালো না খারাপ? প্রতিমা পূজা করছে। আল্লাহ রসুল সাথে সাথে বললেন, ও কুরাইশরা, তোমরা কি তোমাদের পিতৃপুরুষ হযরত ইব্রাহিমের মতাদর্শের বিরোধিতা করছো? কেননা হযরত ইব্রাহিম সারাটি জীবন সংগ্রাম করেছেন তাওহীদের পক্ষে, শিরক আর কুফর মূর্তির বিপক্ষে। ঠিক কিনা বলেন? ঠিক কিনা?
ঠিক।
কেমন সংগ্রাম করেছেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দেশে আল্লাহর আনুগত্য করার কেউ ছিল না, হযরত ইব্রাহিমের আনুগত্য করারও কেউ ছিল না। সবাই প্রতিমা পূজা করত, ছোট প্রতিমাকে ছোট খোদা, বড় প্রতিমাকে বড় খোদা। হযরত ইব্রাহিম তাদের উদ্দেশ্য করে বলেছিলেন, কোরআন সাক্ষী, قال أتعبدون ما تنحتون والله خلقكم وما تعملون। আল্লাহর পয়গাম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, হে আমার জাতি, তোমরা কি এমন কিছুর দাসত্ব করো, এমন কিছুকে খোদা মানো যা তোমরা নিজেরাই তৈরি করো, নিজ হাতে বানাও? ওয়াল্লাহু খালাকাকুম ওয়া মা তা'মালুন, তোমাদের সৃষ্টিকর্তা আল্লাহ, তোমরা যা হতে বানাও তারও সৃষ্টিকর্তাকে।
আল্লাহ।
তারা শিরকের বিরুদ্ধে প্রতিবাদ করার কারণে জাতির পিতা হযরত ইব্রাহিমের বিরুদ্ধে কাফেরদের ভূমিকা কেমন ছিল, কঠোরতা ছিল কেমন? তারা বললেন, কোরআন সাক্ষী মুশরিকরা বললেন, قالوا بنوا له بنيانا فألقوه في الجحيم فأرادوا به كيدا فجعلناهم الأسفلين। তারা বললেন, হযরত ইব্রাহিম আমাদের সকল বানোয়াট খোদাগুলোকে বেহুদায় পরিণত করে দিয়েছে, ইব্রাহিমের জন্য আগুনের কুণ্ডলী বানাও আর সে আগুন ইব্রাহিমকে জ্বালায় দাও, তাহলে আমাদের বানোয়াট ধর্মকর্ম, মূর্তি পূজা, প্রতিমা পূজার বিরুদ্ধে কথা বলার আর কেউ থাকবে না।
ঘটনা আপনারা জানেন, আগুনের কুণ্ডলীও তৈরি করা হয়েছিল। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকেও নিক্ষেপ করা হয়েছিল, কিন্তু নমরুদের আগুন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের একটি পশমকে স্পর্শ করারও ক্ষমতা রাখে নাই। ঠিক কিনা বলে? তো শিরকের কাছে, কুফরি শক্তির কাছে জাতির পিতা হযরত ইব্রাহিম কি মাথা নত করেছিলেন? করেন নাই, আপোষ করেন নাই। তিনি তার জীবনের শুরু থেকে ফার্স্ট টু লাস্ট আল্লাহর একত্বের পক্ষে, তাওহীদের পক্ষে, শিরক, কুফর, ধর্ম কুফরি, এই যে নমরুদের বানোয়াট ধর্ম কর্মের বিপক্ষে হযরত ইব্রাহিম সংগ্রাম করেছেন, সেজন্যে যুগে যুগে কিয়ামত পর্যন্ত হযরত ইব্রাহিমের সত্যিকার উত্তরসূরিরা শিরক, কুফর, বিশেষ করে মূর্তি পূজা, প্রতিমা পূজার বিরুদ্ধে কথা বলবেই। হামলা, মামলা, জেল জুলুম, নিপীড়ন, নির্যাতনকে সত্যিকার আলেম ওলামা পরোয়া করে না। ঠিক?
তাকবীর,
আল্লাহু আকবার,
নারা রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত,
জিন্দাবাদ জিন্দাবাদ,
নাস্তিকদের আস্তানা
জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও
নাস্তিকদের আস্তানা।
সম্মানিত ভাইয়েরা,
তাকবীর।
আল্লাহু আকবার।
সম্মানিত ভাইয়েরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে জ্বালাতে পারে নাই নমরুদের আগুন, ঠিক কিনা? রাসূলুল্লাহ যখন দেখলেন মক্কার কুরাইশরা প্রতিমা পূজা করছে, আল্লাহ রসুল সাথে সাথে বললেন, ও কুরাইশরা, তোমরা কি তোমাদের পিতৃপুরুষ ইব্রাহিমের মতাদর্শের বাদ দিয়া, মতাদর্শ বাদ দিয়া মতাদর্শের বিরোধিতা করছো, নিজেদের মন গড়া ধর্মকর্ম করছো? তারা তখন কি জবাব দিছে জানেন? এই আয়াতের শুরুতে আসবাবে নুজুলে মুফাসসির উল্লেখ করেছেন, দেড় হাজার বছর আগের সেই মক্কার কুরাইশ মুশরিকরা বললেন, ওয়ানাযালা লাম্মা ক্বালু মা না'বুদুল আসনাম ইল্লা হুব্বান লিল্লাহি লিয়ুকাররিবুনা ইলাইহি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার প্রতি ভালোবাসা থাকার কারণে আমরা প্রতিমা পূজা করে থাকি, মূর্তি পূজা করে থাকি, যেন এগুলোর মাধ্যমে আল্লাহর নৈকট্য আমরা অর্জন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন কাফের মুশরিক বেঈমানদের সেই ভ্রান্ত ধারণা খণ্ডন করতে কোরআন কারীম সূরা আল ইমরানে আয়াত নাযিল করে দিলেন। সঙ্গে সঙ্গে জিবরিল আমিন চলে আসলো আল্লাহর হাবিবের কাছে, কোরআনের ওহী নিয়ে চলে এসে বললেন, কুল লাহুম ইয়া মুহাম্মদ, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন কাফের মুশরিকদেরকে, কুরাইশদেরকে, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা সত্যিকার আল্লাহর নৈকট্য লাভ করতে চাও, আল্লাহকে ভালোবেসে থাকো, তোমাদের দাবিটি যদি সত্য হয়ে থাকে, তাহলে প্রতিমা পূজা নয়, মূর্তির পূজা নয়, ভাস্কর্যের পূজা নয়, তোমরা আমি মুহাম্মাদের আনুগত্য করো, আমার অনুসরণ করো। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার আনুগত্য, আমার আনুগত্য এবং অনুসরণ, আমার ভালোবাসা তোমাদেরকে আল্লাহর নৈকট্যে পৌঁছে দিবে, ঠিক কিনা? আর যখন তোমরা আমার আনুগত্য করবা, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, তোমাদের জীবনের সব গুনাহ ক্ষমা করবেন, ঠিক কিনা বলেন? পিছনে যত শিরক করেছো, মূর্তি পূজা করেছো, প্রতিমা পূজা করেছো, ভাস্কর্যের পূজা করেছো, এই সব গুনাহ আল্লাহ মাফ করবেন যখন তোমরা আমার আনুগত্য করবা, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে আমরা বুঝতে পারলাম একমাত্র আল্লাহর নৈকট্য অর্জন করার জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যই করতে হবে, ঠিক কিনা বলেন? অন্য কোন মূর্তি পূজা, প্রতিমা পূজা, মাজার পূজা, মাজারে সেজদা, অর্থাৎ মাজার পূজা কোনটা? যেটা মাজারে সেজদা করা হয়, ঠিক কিনা বলেন? মাজারে সেজদা করা যাবে না, খাট পূজা করা যাবে না, পীর পূজা করা যাবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য অনুসরণ একমাত্র মানুষকে আল্লাহর নৈকট্যে পৌঁছে দেয়, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য কত গুরুত্ব। কোরআনের যত জায়গায় আল্লাহ পাক নিজের আনুগত্যের কথা বলেছেন, ঠিক সব জায়গায় পাশাপাশি তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যের কথাও বলেছেন।
পরে তাই কমেন্ট ওয়াজ খানো এটি আপনার সামনে।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قل أطيعوا الله والرسول فإن تولوا فإن الله لا يحب الكافرين। হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন, তোমরা আল্লাহ ও রাসূলের আনুগত্য করো, যদি তারা মুখ ফিরিয়ে নেয় তবে আল্লাহ পাক আনুগত্য প্রত্যাখ্যানকারীদেরকে ভালোবাসেন না। আবার যারা কবরকে বিশ্বাস করে, আবার আল্লাহ তাআলাকে এক হিসেবে বিশ্বাস করে, প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাত খাতমে নবুয়ত বিশ্বাস করে, আখিরাত বিশ্বাস করে, কবর জগতে শান্তি আছে আবার শাস্তিও আছে, এটা বিশ্বাস করে আপনারা করেন কিনা? কবরে শাস্তি আছে, শান্তিও আছে, এই বিশ্বাস আপনাদের আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? আমাদের দেশে অনেক সংশয়বাদী আছে, অবিশ্বাসী আছে, যারা কবরের শাস্তি এবং শান্তিকে বিশ্বাস করতে চায় না। এরা সংশয়বাদী, এদের নাম নাস্তিক। তবে বাংলাদেশে এরা পরিচিত বুদ্ধিজীবী নামে। কি জীবী?
বুদ্ধিজীবী,
বাংলাদেশে পরিচিত কি নামে?
বুদ্ধিজীবী,
বুদ্ধিজীবী নামে। কিন্তু ওদের আরেকটা নাম দিয়েছে আমাদের শায়েখ, বুদ্ধিজীবী নয়, বুদ্ধি প্রতিবন্ধী, ঠিক কিনা?
ঠিক ঠিক।
তবে বুদ্ধিজীবীদেরকে আসলে সত্যিকার বুদ্ধি প্রতিবন্ধী বানিয়েছেন দুইটি তিনটি লাইভ শোতে, ঠিক কিনা বলেন?
ঠিক
দেখছেন না আপনারা বুদ্ধিজীবীদের বুদ্ধি কত বেশি আছে মাথায়? বুদ্ধি বেশি থাকার কারণে এক গ্লাস নয় সাত গ্লাস পানি খাইতে হয়, ঠিক কিনা?
ঠিক।
সম্মানিত সুধী, তো কবরের আযাব বিশ্বাস করেন?
জয়।
কথা বলেন, বিশ্বাস করেন?
জয়।
প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বাসীদের উদ্দেশ্যে বলেন, ওয়াআতিউল্লাহ ওয়া রাসূলাহু ইন কুনতুম মুমিনিন। তোমরা আল্লাহ ও রাসূলের আনুগত্য করো যদি তোমরা ইমানদার হয়ে থাকো, মুমিন হয়ে থাকো, বিশ্বাসী হয়ে থাকো। এখন প্রশ্ন থাকতে পারে, এই দুনিয়ায় যদি আমরা প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি দিবেন, পুরস্কৃত করবেন কি? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কি দিবেন সে ঘোষণা আল্লাহ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিলকা হুদুদুল্লাহ ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া যালিকাল ফাউজুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যে কেউ এই দুনিয়ায় আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন বেহেশত দান করবেন, এমন বেহেশতে প্রবেশ করাবেন যার তলদেশে নহর সমূহ প্রবাহিত থাকবে, সেখানে সে চিরকাল চিরস্থায়ীভাবে বসবাস করতে থাকবে। একটি মুহূর্তের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেই জান্নাত থেকে বের করবেন না। ওয়া যালিকাল ফাউজুল আযীম, যখন মানুষ জান্নাতি হয়ে যাবে, এটাই তার জন্য চূড়ান্ত সফলতা। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করলে আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন, নহর প্রবাহিত জান্নাত, ঠিক কি না?
ঠিক।
শুধু তাই নয় ভাইয়েরা, এই দুনিয়ায় যারা আমরা আশিক রাসূল, নবী প্রেম লালন করি হৃদয়ের মধ্যে, আমরা প্রতিটি মোনাজাতে আল্লাহর কাছে বলে থাকি, হে আল্লাহ, তোমার হাবিব নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র নূরময় চেহারা মোবারক স্বপ্ন যুগে একবার দেখার আগে তুমি আমাদের মৃত্যু দিও না। এই দোয়া আপনারা করেন কিনা? ভাইয়েরা, যদি এই দুনিয়ায় আমার প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার এত ইচ্ছা জাগে, সাধ জাগে, পরকালে কি আমার নূর নবীর নূরের কপালটা দেখতে সাধ জাগবে না, মনটা চাইবে না? আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, পরকালে এই দুনিয়ায় যে ব্যক্তি রাসূলুল্লাহর আনুগত্য করবে, মৃত্যুর পর আল্লাহর জান্নাতে আল্লাহর হাবিবের সাথে তার থাকা খাওয়ার ব্যবস্থা করে দিবে।
সুবহানাল্লাহ।
কষ্ট না হলে আওয়াজ করে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন খাদেম ছিল, গোলাম, হযরত সাওবান। কি নাম? হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিশ্বনবী মানবতার মুক্তির সনদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত সাওবানকে আজাদ করে দিয়েছিলেন আর বললেন, আজাদ করে বললেন, সাওবান, যেখানে ইচ্ছা সেখানে চলে যাও, যদি মন চায় বাবা মার কাছে যাও, আর যদি মন চায় এখানে থাকতে পারো, যদি আমার বাড়িতে থাকো আমার পরিবারের সদস্যদের মতো হয়ে তুমি বাঁচবা থাকবা। হযরত সাওবান বলেন, রাসূলুল্লাহ যখন আমাকে আজাদ করে দিলেন, মুক্ত এবং স্বাধীন চিত্তে আমি চলতে লাগলাম, কিন্তু আল্লাহর হাবিব নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র ভালোবাসা আমার হৃদয় এত বেশি ছিল, আমার কলিজা ভরপুর ছিল, যার কারণে আমি যতদূর যেখানেই থাকতাম প্রতিদিন কমপক্ষে একটিবার আল্লাহর হাবিবের পবিত্র চাঁদ মাখা কপালটা দেখতে আল্লাহর হাবিবের কদমে চলে আসতাম। সাওবান বর্ণনা করেন, আমি সারাদিন পরিশ্রম করতাম, মেহনতের কারণে শরীরের অনেক ক্লান্তিবোধ নিয়ে বিশ্বনবীর কদমে যেতাম। যখন রাসূলুল্লাহর পবিত্র নূরময় চেহারা মোবারক দেখতাম, সঙ্গে সঙ্গে সারা দিনের শরীরের ক্লান্তিবোধ একটি মুহূর্তের মধ্যে আল্লাহর হাবিবের চেহারা দেখে চলে যেত। হযরত সাওবান আরো বর্ণনা করেছেন, সারাদিন কাজ করে পেটের ক্ষুধা নিয়ে আল্লাহর হাবিবের দরবারে যেতাম। আল্লাহর আখিরি নবী নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের চেহারা মোবারক দেখার সঙ্গে সঙ্গে আমার পেটের ক্ষুধার যন্ত্রণা সঙ্গে সঙ্গে মুক্ত হয়ে যেত। জোরে কোন সুবহানাল্লাহ। সেই সাওবান বলেন, আল্লাহর হাবিবকে এত বেশি ভালোবাসতাম আমি, প্রতিদিন একবার আল্লাহর হাবিবকে দেখতাম, যেতাম, কিন্তু হঠাৎ করে একদিন আমি যেতে পারি নাই। না যেতে পেরে এত বেশি অস্থির হয়েছি আমি, এত বেশি চিন্তাগ্রস্ত হয়েছি আমি। তখন আমি আখেরাত নিয়ে চিন্তা করতে লাগলাম। এত বেশি চিন্তা করেছি, চেহারায় আমার চিন্তার ভাঁজ পড়ে গিয়েছে। যখন পরবর্তী দিনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র কদম মোবারকে গেলাম, আল্লাহর হাবিব নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের প্রতি এত দরদি নবী ছিলেন, তিনি সঙ্গে সঙ্গে সাওবানকে দেখে বললেন, রে সাওবান, আজকে কেন তোমাকে এত বেশি মন মারা লাগছে? কিসের বিরহের যন্ত্রণার কারণে, কিসের চিন্তার কারণে তোমার চেহারায় ভাঁজ পড়ে আছে? হযরত সাওবান চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর গো, যেদিন থেকে আপনি আমাকে আজাদ করে দিয়েছেন আমি মুক্ত এবং স্বাধীন অবস্থায় চলাফেরা করতে লাগলাম, কিন্তু আমার কলিজায় আপনার ভালোবাসা এত বেশি ভরপুর ছিল, যেখানেই থাকতাম আপনাকে প্রতিদিন দেখার জন্য আপনার কদমে ছুটে আসতাম। হুজুর গো, গতকাল যখন আমি আপনাকে আপনার কদমে আসতে পারি নাই, আপনার নূরময় চেহারা মোবারক দেখতে পারি নাই, তখন আমার দুনিয়ার কোনো কাজকর্ম, খাবার দাবার দাবার ভালো লাগে নাই, অস্থির হয়ে গেছি আমি, কলিজায় বেদনা শুরু হয়ে গেছে আমার, বিরহের যন্ত্রণা। তখন আমি চিন্তা করতে লাগলাম, দুনিয়ার এই সামান্য ছোট্ট দিনে একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের চেহারা মোবারক না দেখে থাকতে পারি না, কিন্তু আখেরাতে হুজুর যখন আপনি দুনিয়ার থেকে বিদায় নেবেন, আপনি দুনিয়ার থেকে বিদায় নেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আপনাকে জান্নাতের সর্বোচ্চ আসনে সমাসীন করে দিবেন। আমি তো জান্নাত পেতেও পারি, আবার নাও পেতে পারি। যদি আল্লাহ পাক আমাকে জান্নাত দান করেন, আপনার উম্মত খাতিরে, আপনার গোলাম খাতিরে যদি আল্লাহ আমাকে জান্নাত দেন, আমি জান্নাতের নিম্ন স্তরে থাকবো, আপনি থাকবেন সর্বোচ্চ স্তরের মধ্যে, সেখানে আমি আপনাকে দেখতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই সাওবানের কপালের দুই চোখ এই দুনিয়ায় আপনাকে না দেখে থাকতে পারে না, সেই সাওবান আখেরাতে জনম জনম কিভাবে আপনাকে না দেখে থাকবে?
সুবহানাল্লাহ।
কষ্ট হচ্ছে সুবহানাল্লাহ বলতে? তাও বলে না সবাই। এ হাজার হাজার জনতা একটু আওয়াজ করে যদি সুবহানাল্লাহ বলেন, আকাশ বাতাস মুখরিত হওয়ার কথা, জোরে কোন সুবহানাল্লাহ। এই তো একটু একটু শাহজালালের সন্তানদের একটু আওয়াজ পাওয়া গেছে, একটু পরিপূর্ণ না, সামান্য একটু পাওয়া গেছে। সম্মানিত ভাইয়েরা, যখন সাওবান বললেন, হুজুর দুনিয়ায় আপনাকে না দেখে এই চোখ একদিন থাকতে পারে না, আখেরাতে কিভাবে থাকবো জনম জনম আপনাকে না দেখে? হযরত সাওবানের ভালোবাসা ছিল নির্ভেজাল, ফরমালিন মুক্ত, ঠিক কিনা? সেজন্য আল্লাহর আরশে আজিমে কবুল হয়ে গেল। জিবরিল আমিন কোরআন নিয়ে চলে আসলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জিবরিল আমিন আগমন করলেন। وَمَن يُطِعِ اللَّهَ وَالرَّسُولَ فَأُولَٰئِكَ مَعَ الَّذِينَ أَنْعَمَ اللَّهُ عَلَيْهِمْ أَنْعَمَ اللَّهُ عَلَيْهِمْ مِنَ النَّبِيِّينَ وَالصِّدِّيقِينَ وَالشُّهَدَاءِ وَالصَّالِحِينَ। আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার।
জিবরিল আমিন কোরআন নিয়ে চলে আসলেন। আল্লাহ পাক তার হাবিবকে ডাক দিয়ে বললেন, হাবিব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার সাওবানকে বলুন, এই দুনিয়ায় যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করবে, পরিপূর্ণ অনুসরণ করবে, আল্লাহ ও তার রাসূলকে জীবনের চেয়ে অধিক ভালোবাসবে, আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর পরে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে জান্নাতে তার থাকার ব্যবস্থা করে দিবেন। হযরত সাওবানের অশান্ত হৃদয় এই আয়াত নাজিল হওয়ার পর প্রশান্ত হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। আবার সম্মানিত ভাইয়েরা, এই ছিল আশিক রসুলের ভালোবাসা, ঠিক কিনা বলেন? আমি আশিক রসুল হতে হলে আল্লাহ রসুলের আনুগত্য কিভাবে করবেন এর দুটো প্রমাণ তুলে ধরছি। উহুদ যুদ্ধের দুটো ঘটনা আমি আপনাদের সামনে তুলে ধরছি। উহুদ যুদ্ধে আল্লাহর হাবিবকে দুনিয়ার থেকে বিদায় করার ষড়যন্ত্রে কাফের মুশরিকরা একটি দুটি নয় শত শত তীর, বিষাক্ত তীর আল্লাহর হাবিবের দিকে ছুটতে লাগলেন আল্লাহ রসুলকে শহীদ করার জন্য। কাফেরদের সর্বোচ্চ চেষ্টা ছিল ওহুদের ময়দানেই আল্লাহর হাবিবকে শহীদ করে দিবে, ঠিক কিনা বলেন? শত শত বিষাক্ত তীর আসতেছে কাফেরদের আল্লাহর হাবিবকে লক্ষ্য করে, সেই সব তীর প্রতিহত করছেন, সমস্ত তীর প্রতিহত করছেন হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কাফেরদের পক্ষ থেকে যত তীর আসতেছে সব তীর প্রতিহত করছেন আবু তালহা। একটি সময় বিশ্বনবী মানবতার মুক্তির সনদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটু পেছনের দিকে উকি দিলেন। হযরত আবু তালহা আল্লাহর হাবিবকে কত ভালোবাসতেন, ভালো করে মনোযোগ দেন। রাসূলুল্লাহ যখন পেছনের দিকে একটু উকি দিলেন, হযরত আবু তালহা চিৎকার দিয়ে বলে উঠলেন, ইয়া নাবিয়াল্লাহ বিআবি আনতা ওয়া উম্মি লা তুশরিক ইউসিবুকা সাহমুন মিন সিহামিল কওম নাহরি দুনা নাহরিকা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর গো, আপনার জন্য আমার পিতা মাতা কুরবান হোক। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়া করে আপনি পেছনের দিকে উকি দিয়েন না, পেছনের দিকে আপনি দয়া করে তাকায়েন না। সম্মানিত ভাইয়েরা, আবু তালহা বললেন, আপনি পেছনের দিক তাকায়েন না, যেন কুখ্যাত কাফের মুশরিকদের বিষাক্ত নাপাক তীর এসে আপনার পবিত্র নূরের গায়ে লেগে যায়। হুজুর গো, কাফেরদের পক্ষ থেকে যত বিষাক্ত তীর আসবে সব তীর প্রতিহত করার জন্য আমি আবু তালহার বুক আমি উৎসর্গ করে দিলাম। কাফেরদের পক্ষ থেকে একটি নয়, দুটি নয়, হাজার হাজার শত শত তীর যা আসবে আমি আবু তালহার এই বুক উৎসর্গ করলাম, সব তীর এই বুক দিয়ে প্রতিহত করবো। জোরে কোন সুবহানাল্লাহ।
এ ছিল সত্যিকার আশিক রসুলের ভালোবাসা, ঠিক কিনা বলে? তাদের ভালোবাসায় কোনো ফরমালিন ছিল? কথা বলে না।
না।
এখন তো ভুয়া আশিক রসুলের দেশটা ভরে গেছে, ঠিক না?
ঠিক।
নামাজ নাই, রোজা নাই, মাজারে সেজদা, কবরে সেজদা, পীর সাহেব যে খাটে ঘুমায় গেছে সেই খাটকে সেজদা। নাম আশিক রসুল, নাম কি?
আশিকে রাসূল।
আশিক রসুল। ওরা আবার সুন্নিয়তের ঠিকাদারি নিছে, জোনপুর, বদরপুর, ফুলতলি মাসলাকের লোকজনকে বলে ওহাবি, ঠিক কিনা?
ঠিক।
আসলে ওরা ওহাবিও না, ওরা সুন্নিও না, ওরা ইংরেজদের দালাল, ঠিক কিনা বলে? ওদের পূর্বপুরুষরা ছিল ইংরেজদের দালাল, আর ওরা হচ্ছে শাহবাগী ব্লগার নাস্তিকদের দালাল।
ঠিক।
নামাজ নাই, রোজা নাই, পীর পূজা, মাজার পূজা, কবর পূজা, খাট পূজা, এখন করে খাট পূজা। আসলে ভণ্ড পীর বেঁচে থাকলেও গজব, মরে গেলে আরেক গজব, ঠিক কিনা?
ঠিক।
বেঁচে থাকতে শিরক কুফর যা শিখায় যায় ওই কিয়ামত পর্যন্ত চলে। যে খাটে ঘুমায় গেছে ভণ্ড পীর, ওই খাটটাও রেহাই পায় না আল্লাহর গজব থেকে। প্রতিদিন মুরিদরা সেই খাটকে সাজদা করে। বলেন আপনি জোনপুর, বদরপুর, ফুলতলিতে।